আমাদের এই কোরআনে বিভিন্ন সূরায় বিভিন্ন সময় আমরা এটাও পেয়েছি যে মানুষের অন্তরে যা কিছু আছে সবকিছু খোদা তাআলা জানেন। এই রাষ্ট্র আসলে একটা ভেঙে পড়ারই জিনিস, এটা একটা ভঙ্গুর জিনিস। আমাদের বাংলাদেশে আমরা এই যে একদম ফান্ডামেন্টাল কিছু জায়গায় এতটাই পিছিয়ে আছি, এতটাই ঔপনিবেশিক ধারার মধ্যে এখনো আমরা আটকে আছি যে আমাদেরকে এই চুক্তিপত্রগুলোকে খুব সিরিয়াসলি নিতে হয়। তার জিহ্বা ছিল কাটা এবং তার যে মালিক ছিল সে তার জিহ্বা কেটে দিয়েছিল। এবং বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন সেটা অনেকের মধ্যে এক ধরনের রিপারকেশন, পুরো সোসাইটি মানে কুরাইশ সোসাইটির মধ্যে একটা রিপারকেশন তৈরি করেছিল। এবং অনেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে যান যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকমতো আজান দিতে পারছেন না এবং তার শব্দ ভালোভাবে শুনতে পাচ্ছেন না, অনেকে আজানটা শুনতে পাচ্ছেন না, এই কারণে তাকে আজান দিতে নিষেধ করা হোক। রাসূলুল্লাহ তখন একটু মনক্ষুণ্ণ হয়েছিলেন এবং উনি জবাব দিয়েছিলেন, তোমরা কি চাও তোমাদের মনে যা আছে আমরা আমি তা বলে দেই সর্বসম্মুখে? আমাদের এই কোরআনে বিভিন্ন সূরায় বিভিন্ন সময় আমরা এটাও পেয়েছি যে মানুষের অন্তরে যা কিছু আছে সবকিছু খোদা তাআলা জানেন এবং আমাদেরকে আমাদের অন্তরের নিয়ত দিয়ে, আমাদের অন্তরের চাওয়া পাওয়া দিয়ে আসলে বিচার করা হবে। আমাদের যে রাষ্ট্রের কাঠামো, আমাদের যে আদালত এবং বিচার ব্যবস্থার কাঠামো, এখানে কিন্তু এই বিষয়টা গ্রহণযোগ্য নয় যে জাজ, যে বিচারক আছে তার মনে কি ধরনের আপসেটিং ব্যাপার আছে, তার মনে কি ধরনের আক্রোশ আছে যার বিচার সে করছে, এবং তার পোশাক আশাক দেখে বিচার করছে কিনা, তার ধর্ম বর্ণ দেখে বিচার করছে কিনা, সেটা আসলে জানার কোনো উপায় নেই। কিন্তু আমরা আসলে নানানভাবে আইনকে এমনভাবে তৈরি করার, লুপ হোল বিহীনভাবে তৈরি করার চেষ্টা করি যাতে করে আমরা সর্বোচ্চ পরিমাণ নিশ্চিত করতে পারি। এটা হচ্ছে আমাদের সামাজিক বন্দোবস্তের জায়গায়। কিন্তু এটা যদি কোরআনের জায়গা থেকে দেখি এবং সুপ্রিম অথরিটির জায়গা থেকে দেখি, এটা আসলে অতটা পর্যন্ত আমরা পারবো না, এটা কখনোই পারবো না। এটা একসেপ্ট করে নিয়েই আমাদের কাজগুলো করতে হয়। মানবিক যে মর্যাদা, ইনসানিয়াতের যে মর্যাদা, মর্যাদার শব্দের অর্থ করা হয়েছে যে আরবি যে অর্থ সেটা হচ্ছে কারামাতুল। এই যে কেরামতি, আমরা যেটা বাংলায় বলি কেরামতি, সেটা ওই ওয়ার্ড থেকেই আসলে উচ্চারিত। আমরা বলি না যে আমাদের যারা বিশিষ্ট ইসলামিক যে ঘরানা, সেই ঘরানায় যারা অনেক বেশি মোজেজা পেয়েছেন তারা কেরামতি দেখাতে পারতেন। এটা আসলে আল্লাহ প্রদত্ত এক ধরনের সম্মান, মর্যাদা। আমাদের যে ফ্যাসিস্ট শাসনামল এবং যদি তেপ্পান্ন বছরের শাসনামলও দেখি, প্রত্যেকটা শাসনামলে আমাদের বিচার ব্যবস্থাকে এবং আমাদের আদালতকে ব্যক্তি স্বার্থ এবং ব্যক্তি যে ক্ষোভ সেটার বশবর্তী হয়ে এই আদালতকে ব্যবহার করা হয়েছে। আমরা এটাকে অতিক্রম করে যেতে চাই। আমাদের মূলনীতিগুলো যদি কোরআন থেকে উৎসারিত হয়, যদি বাইবেল থেকে উৎসারিত হয় এবং পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ গ্রন্থ থেকে আমরা বাংলাদেশের সংবিধানের মূলনীতি নিয়ে আসতে পারি। সংবিধানের লেজিসলেটিভ জায়গায় যদি জাহলিয়াতের আইনগুলোই প্রতিষ্ঠিত হয় তাহলে আসলে এটা কোনো মিনিং তৈরি করবে না। বরঞ্চ আমাদেরকে দেখা উচিত যে আমাদের সংবিধানে, বাংলাদেশের সংবিধানে কিভাবে ন্যায় বিচার, নিষ্ঠা এবং মানবিক মর্যাদা, হিউম্যান ডিগনিটিকে কিভাবে গুরুত্ব দেওয়া হয়। আমাদের বাংলাদেশে আমরা এই যে একদম ফান্ডামেন্টাল কিছু জায়গায় এতটাই পিছিয়ে আছি, এতটাই ঔপনিবেশিক ধারার মধ্যে এখনো আমরা আটকে আছি যে আমাদেরকে এই চুক্তিপত্রগুলোকে খুব সিরিয়াসলি নিতে হয়। কোরআন শাস্ত্র অধ্যয়ন করা এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা চাই যে আমাদের প্রত্যেকটা মানুষ কেপাবল হয়ে উঠুক আইনি শাস্ত্র থেকে শুরু করে বিচার কার্যক্রমের সমস্ত শাস্ত্রে তাদের যে মন্তব্য সেটা মন্তব্য করার জন্য উপযুক্ত হয়ে উঠুক, এটা আমরা সকলের কাছ থেকে চাইবো। এই রাষ্ট্র আসলে একটা ভেঙে পড়ারই জিনিস, এটা একটা ভঙ্গুর জিনিস। আমরা কেন তারপরও চেষ্টা করি? কারণ আমাদের যে আইনি বন্দোবস্ত আছে আমাদেরকে আসলে চেষ্টা করেই যেতে হয়, কারণ আমাদের দেশে নানান ধরনের মানুষ থাকেন, নানান ধরনের বর্ণের মানুষ থাকেন, জাতিগত মানুষ থাকেন, তাদেরকে নিয়ে সকলকে নিয়ে একসাথে বসবাস করার একটা সিস্টেম আমাদের প্রয়োজন হয়, একটা বন্দোবস্ত আমাদের প্রয়োজন হয়। এই কারণেই আমরা এই রাষ্ট্রের কাঠামোকে আমরা শক্তিশালী করার কথা না বলে আমরা বরঞ্চ দায়িত্বশীল করার কথাটা বলতে চাই।